ভারত মাতা কি, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, সিংহ বাহিনী কি, সিংহ বাহিনী কি। বাংলাদেশের এই জিহাদি শাসন চলছে, এটা আমরা করতে দেব না। তার জন্য হিন্দু জাগো।
বাংলাদেশে প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে সারা রাজ্যের পাশাপাশি নদিয়ার শান্তিপুরেও এবার হিন্দুত্ববাদী সংগঠন সিংহবাহিনীর পক্ষ থেকে প্রতিবাদী মিছিলের বের হলো। এদিন নদিয়া শান্তিপুরের মতিগঞ্জ মোড় থেকেই নারী পুরুষ নির্বিশেষ একাধিক সিংহবাহিনীর সদস্যরা রাস্তায় নেমে হাতে প্ল্যাকার্ড ফেস্টুন নিয়ে প্রতিবাদী মিছিল বের করেন। সারা শান্তিপুর শহর জুড়ে চলে তাদের এই প্রতিবাদী মিছিল। একটাই দাবি, চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্ত করুক বাংলাদেশ সরকার। যদি তা না করে তাহলে আগামী দিনে সিংহবাহিনী আরো বৃহত্তর আন্দোলনের পথে নামবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হিন্দু হিন্দু হিন্দুদের অত্যাচার মানছি না, মানবো না। হিন্দুদের অত্যাচার মানছি না, মানবো না।
আমরা এসছি আজকে বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার এবং মায়েদের উপর যে অত্যাচার, যে ধর্ষণ, মঠ মন্দির উপর যেভাবে তারা আক্রমণ শুরু করেছে, এই জেহাদি মুসলমানরা আজকে সারা ভারতবর্ষ জুড়ে, বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গে আগামী দিন এই লড়াই আমরা সিংহবাহিনীর পক্ষ থেকে আমাদের দেবদত্ত মাঝির নির্দেশে আজকে আমরা এই পথে নেমেছি এবং প্রয়োজন হলে আমরা অস্ত্র হাতে তুলে নেব।
আপনারা কি চাইছেন? কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা আমাদের যে প্রভু চিন্ময় প্রভু আছেন, ওনার আমরা মুক্তি চাইছি। হ্যাঁ, এই জন্য আমরা রাস্তায় নেমেছি।
একত্রিতভাবে এর প্রতিবাদ করছে শুধু হিন্দু সমাজের মধ্যে থেকে নয়, অন্য মানুষ আজকে এই সনাতনী হিন্দু সমাজের ওপর যে আঘাত আনছে সে তার বিরুদ্ধে আজকে সমগ্র বিশ্ব আজকে একত্রিত হতে চলেছে শান্তিপুরে। তাই আজ বিশ্ব হিন্দু পরিষদের পরিচালনায় যেভাবে বাংলাদেশ সহ ইংল্যান্ড, পাকিস্তান, আফগানিস্তান বিভিন্ন দেশে হিন্দুদের ওপর, নিরীহ হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে, তাই শান্তিপুরের মানুষ, শান্তিপুরবাসী আজকে গর্জে উঠেছে। আর সেই গর্জনে আমিও সামিল হয়েছি, কারণ এটা একটা অন্যায়। যেভাবে অত্যাচার হচ্ছে পরিকল্পিতভাবে, কোনো অপরাধ নেই, তারপর এটা হচ্ছে, এটা কখনোই সভ্য সমাজ মেনে নিতে পারে না।
জগন্নাথ শান্তিপুরের যে ঐতিহ্য, সনাতনী যে কালচার এবং প্রচুর মন্দির রয়েছে, কি বলবেন এখানে বাড়তি প্রতিবাদ এখানে হবে?
অবশ্যই আজকে শুরু বলা চলে, যতদিন যাবে যদি সারা বিশ্বে, বিশেষ করে বাংলাদেশ, ইংল্যান্ড, বিভিন্ন জায়গায় হিন্দুদের ওপর অত্যাচার যদি বন্ধ না হয়, আগামী নিরীহ সনাতনীরা তারা নিরীহ থাকতে পারবে না। শুধু বাংলাদেশ বা ইংল্যান্ডে নয়, পশ্চিমবাংলায় একের পর এক যেভাবে নির্যাতন হয়েছে, বেলেডাঙ্গা সহ বিভিন্ন জায়গায় যেখানে হিন্দুরা সংখ্যালঘু, আজকে রাষ্ট্রবিরোধী শক্তি, জঙ্গি মানসিকতার মুসলিমরা যেভাবে অত্যাচার করছে, এর বিরুদ্ধে আজকে সভ্য সমাজের যারা বুদ্ধিজীবী তারাও আস্তে আস্তে পথে নামছে। আমি তাদের বলছি, এরপর আর সেই বুদ্ধিজীবী কোনো কিছু নিয়ে যদি প্রতিবাদ করতে নামে, অথচ এই রকম জঘন্য ঘটনায় প্রতিবাদ না করে জনতা তাদের পেটালে, তারা তার জন্য দায়ী জনতা থাকবে না। কারণ সব কিছুর মধ্যে একটা সভ্যতার সীমা থাকা দরকার। যেভাবে সারা বিশ্বে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, অথচ বিশেষ করে পশ্চিম বাংলার বুকে সেইভাবে প্রতিবাদের ঝড় উঠছে না। তাই আমি আহ্বান করছি, অন্যায় সবসময় অন্যায়, কার ওপর কে অন্যায় করলো ভোটের রং না দেখে প্রতিবাদের ভাষা যেমন তীব্র আক্রমণ।
আপনারা বেরিয়েছেন আজকে কী কারণে?
আমাদের হিন্দু ধর্মের উপর অত্যাচার চলছে, তার প্রতিবাদ।
কারা আপনারা কাদের পক্ষ থেকে বেরিয়েছেন?
আমরা হিন্দু ধর্ম পক্ষ থেকে বেরোচ্ছি।
আচ্ছা, মানে ইসকন বা কিছু সিংহ বাহিনী এরকম না?
না, আমরা হিন্দু ধর্মের, আমরা কোনো পার্টি না, কোনো ইসকন, আমরা হিন্দু ধর্মের উপরে অত্যাচার, তার প্রতিবাদ।
আচ্ছা আচ্ছা, কতজন বেরিয়েছেন?
আমাদের এখানে যা প্রায় 500।
হিন্দু, বিশ্ব হিন্দু, ভগবান শ্রী রামচন্দ্র কি, ভগবান শ্রী রামচন্দ্র কি। কুরুক্ষেত্রের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী।